বিভিন্ন জায়গায় মাইকিং করে নির্বাচন কমিশন তো আস্থা অর্জন করতে পারতেন সাধারণ মানুষের, তা তারা করলেন না কেন? এই ক্ষেত্রে আমরা যে কথা বারে বারে বলেছিলাম, কে চায় না বলুন তো যে ডেড ভোটারের নাম বাদ যাক, কে চায় না অবাঞ্ছিত লোকের নাম বাদ যাক, কে চায় না একজনের নাম পাঁচ জায়গায় আছে তাদের নাম বাদ যাক? আমরা তো সবাই চাই। কিন্তু আমরা এমন একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়ে যাচ্ছে, কেন্দ্রীয় সরকারে যারা আছেন সেই bjp, তারা বলছেন এত নাম বাদ যাবে, এখানের যে রাজনৈতিক দল তারা বলছেন আমরা SIR করতে দেবো না, কিন্তু তাদের সমস্ত নেটওয়ার্ক এসআইআর এর সমর্থনেই কাজ করছে। তো সার্বিকভাবে যে জনমানসে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, তার কে রিপেয়ার করবে কে? নির্বাচন কমিশন। কিন্তু সেই নির্বাচন কমিশন যদি পার্টি হয়ে যায়, তাহলে এর থেকে দুঃখের বিষয় আর কিছু থাকে না। পরিণামে এক অরাজক অবস্থার সৃষ্টি হয়েছে এবং আমরা মনে করি congress থেকে SIR প্রক্রিয়া হোক, সাংবিধানিক আইন মেনে হোক, political মোটিভেটেড নয়, রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে নয়, জেনুইন ভোটারের কোনো নাম বাদ যাতে না যায়।